যদি স্ক্রিনশট থাকে সেই স্ক্রিনশট নিয়ে এসে শপে দেখিয়ে মাত্র 8% মেকিং চার্জে কিন্তু বানিয়ে নিতে পারো। এটা একটা এক্সক্লুসিভ ব্রাইডাল choker, মিলিগ্রাম 14 গ্রাম 460 মিলিগ্রামের কি সুন্দর ডিজাইন, মিলিগ্রামের একটা চূড় দেখো, এটা এই আসছে ডিজাইনটা।
2,00,800, 1 লাখ, 2 লাখ, 2 লাখ।
ও ভেলভেট দেওয়া, এগুলো কিন্তু অনেক আগে চলতো, অনেকে আছেন না এখনো পছন্দ করেন। তো একটা শেয়ার করছি ঘোষ জুয়েলার্সে, কিন্তু এগুলোও তোমরা 5 গ্রাম 950 মিলিগ্রাম জোড়া, মানে এরকম এক জোড়া বালাতে এই পরিমাণ সোনা আছে। মাত্র 3 গ্রাম 230 মিলিগ্রাম এরকম Full Cover Noa বাঁধানো তোমরা পাবে ঘোষ জুয়েলার্সে। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 400 মিলিগ্রাম জোড়া, 15 গ্রাম 940 মিলিগ্রাম। একদম নতুন ডিজাইনটা দেখো, খুব সুন্দর। এটা একটা সাবেকি নেকলেস আমরা শেয়ার করছি ঘোষ জুয়েলার্স থেকে। মাত্র 1 গ্রাম 640 মিলিগ্রাম জোড়া, মাত্র 4 গ্রাম 360 মিলিগ্রাম। এগুলো 1 গ্রামেরও কম থেকে শুরু হয়। এখানে যেগুলো আছে এগুলো 800 থেকে 1 গ্রামের ভেতরে আছে চিকগুলো, যেগুলো 8 থেকে 10 হাজার টাকা রেঞ্জের মধ্যে আসছে। এবং
The sky falls into the sky. The summer was alive, going to the end of time.
এই মুহূর্তে আমি আছি হাতিবাগানের ঘোষ জুয়েলার্সে। এই যাচ্ছে দেখো অ্যাড্রেসটা, 133 Bidhan Sarani, Kolkata 700004-এ আছে এই শপটা। Fariapukur Junction বলতে পারো। মানে তোমরা যদি হাতিবাগান থেকে শ্যামবাজার যাও তাহলে শপটা বাঁ দিকে পড়বে, আমিনিয়া জাস্ট উল্টো দিকে। Ghosh Jewellers এই এলাকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। এখানে 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত সোনার গয়না তোমরা পাবে। আর মেকিং চার্জ মাত্র 8%, মাত্র 8% মেকিং চার্জে তোমরা এখানে সারা বছর গয়না পারচেস করতে পারবে, সেটা যে কোনো সোনার গয়না। এবং আজকের gold রেট হচ্ছে 9300 টাকা প্রতি গ্রামে। আর এই রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলবো। প্রথমে শেয়ার করছি একদম লাইট ওয়েটের একজোড়া কানের দুল, যেটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 480 মিলিগ্রাম জোড়া। আর সব মিলিয়ে এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসবে?
46,140 টাকা।
46,140 টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। পরের কানের দুল জোড়া দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 470 মিলিগ্রাম জোড়া। আর সব মিলিয়ে এটার দাম আসবে
25,400।
25,400 টাকাতে এরকম এক জোড়া কানেরদুল আসছে। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 400 মিলিগ্রাম জোড়া। ভীষণ ভাইরাল এই ডিজাইনটা, ভীষণ চলছে এই মুহূর্তে। আর এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
45,300।
45,300 টাকার মধ্যে এরকম এক জোড়া মিনাকারি ময়ূর ডিজাইনের একদম লাইট ওয়েটের কানেরদুল তোমরা পাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 540 মিলিগ্রাম জোড়া। এরকম লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের টপস আছে এক জোড়া দেখো। এটার দাম আসবে সব মিলিয়ে 15,800 টাকাতে এরকম এক জোড়া টপস আসছে।
15,800।
এবার যেটা শেয়ার করবো তোমাদের সাথে, শাখা পলা শেয়ার করি। একদম হালকা ওজন থেকে কিন্তু এখানে শাখা পলা শুরু হয়ে যাচ্ছে, 2 গ্রামেরও কম, মাত্র 1 গ্রাম 990 মিলিগ্রাম থেকেই কিন্তু এখানে শাখা পলা শুরু হয়ে যাচ্ছে। দেখো এইটাই যেটা দেখছি 2 গ্রামেরও কম, 190 মিলিগ্রাম জোড়া পাতের শাখা। এগুলো রেগুলার ইউজের জন্য ভালো। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসতে পারে?
21,000।
21,000। এটা 21,000 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো, 21,000 টাকার শাখা বাঁধানো আছে। আচ্ছা, নেক্সট এক জোড়া তোমাদের পাতের শাখা দেখাই, যেটার ওয়েট কত আছে দেখো। এটার ওয়েট আছে 3 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া। আর এই ওয়েটে কিন্তু যথেষ্ট চওড়া শাখাটা, আর শাখার পাতের যে কাজটা না সেটাও কিন্তু খুব সুন্দর। আর হলমার্কের চিহ্ন দেখো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গয়না কিন্তু হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। তো এইরকম এক জোড়া শাখা বাঁধানোর কত আসবে দাম?
38,900।
38,900 টাকাতে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। আচ্ছা, তোমাদের শেয়ার করছি আর এক জোড়া শাখা বাঁধানো দেখে নাও। এটার ওয়েট যাচ্ছে কত? 1 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া। 1 গ্রাম 660 মিলিগ্রামে এত সুন্দর শাখা তোমরা পাবে। তো আজকে কিন্তু gold রেট বেড়েছে বলে না, ঘোষ জুয়েলার্সে কিন্তু বরাবরই লাইট ওয়েটের গয়নাটাই বেশি পাওয়া যায়। তাই একদম হালকা ওজনের মধ্যে আর মাত্র 8% মেকিং চার্জে যদি তোমরা এত ভালো ভালো গয়না পেতে চাও অবশ্যই কিন্তু শপে ভিজিট করো। মেকিং চার্জটা আমরা আগে মেনশন করতাম না, কিন্তু তোমরা বারবার রিকোয়েস্ট করেছো কমেন্ট সেকশানে, সে কারণে মেনশন করে দিচ্ছি। আগেও এরকম মেকিং চার্জেও কিন্তু এখানে গয়না নেওয়া হতো, আগে আমরা মেনশন করতাম না, এখন আমরা মেনশনটা করে দিচ্ছি। এটার দাম কত আসবে?
17,600।
17,600 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। এটাও কিন্তু জাস্ট অপূর্ব দেখতে। আচ্ছা, পরের শাখা জোড়া দেখো, পরের শাখা জোড়ার ওয়েট আছে 4 গ্রাম 650 মিলিগ্রাম। আর কাজটা দেখো খালি একদম নতুন, প্রত্যেকটা ডিজাইন। আর এটার দাম আসবে কত?
48,500।
48,500 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। তো তোমরা যদি শ্যামবাজার বা হাতিবাগান আসো অবশ্যই কিন্তু ঘোষ জুয়েলার্সে একবার ভিজিট করতে পারো। দেখো এটার ওয়েট কত আছে? এটার ওয়েট মাত্র 3 গ্রাম 360 মিলিগ্রামে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। মাত্র 3 গ্রাম 360 মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে।
35,100।
35,100 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। শাখার যে কোয়ালিটি এগুলোও কিন্তু খুব ভালো, আর তার সাথে শাখার কারিগরি, আর সব থেকে বড় কথা হালকা ওয়েটের মধ্যে কভারেজ দেখবে।
এটার ওয়েট দেখো 4 গ্রাম 630 মিলিগ্রাম জোড়া। এটা হাফ হাফ ডিজাইন কিন্তু, দেখো অর্ধেকটা কিন্তু পাতের ডিজাইন করা আর অর্ধেকটা কিন্তু একটু অন্য রকমের।
48,600।
48,600 টাকাতে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। আচ্ছা, নেক্সট আর এক জোড়া শাখা তোমাদের দেখাই, যেটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 320 মিলিগ্রাম জোড়া। মাত্র 5 গ্রাম 320 মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা আসবে। এই আসছে ওভারঅল ডিজাইনটা, দেখে নাও। এটা দাম আসবে সব মিলিয়ে 56,000 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে।
56।
আর এক জোড়া শাখা তোমাদেরকে দেখাচ্ছি, যেটার ওয়েট যাচ্ছে কত দেখো, এটা হচ্ছে 6 গ্রাম 150, মাত্র 6 গ্রাম 150 মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে।
65।
এটা শুধু ময়ূর না, এটা ময়ূর প্লাস মাছ দু রকমের। এটার প্রাইস কত আসছে?
65।
65, 65,000-এ এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। তো এগুলো আমি মাত্র কয়েকটা শেয়ার করেছি, এরকম প্রচুর শাখা কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই শপে ভিজিট করো। আচ্ছা, এবার তোমাদের কয়েকটা পলা দেখাবো। পলা এখানে 2 গ্রামেরও কম থেকে কিন্তু শুরু হয়ে যায় জোড়াতে। তো আজকে আমি বেশ কয়েকটা ডিজাইন তোমাদেরকে রেখেছি। দেখো, প্রথমে দেখাচ্ছি এটা, যেটা এই মুহূর্তে বেশ ভালো চলছে। এটা টোটাল ওয়েট আছে 2 গ্রাম 40 মিলিগ্রাম হচ্ছে টোটাল ওয়েট। 2 গ্রাম 21,000 টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে।
21,000।
আর শাখা বাঁধানো পলা বাঁধানো যখন বলি, সব কিছুর সাথে কিন্তু শাখা পলার যে দাম সেটা কিন্তু অ্যাড করে নিয়ে বলি। শাখার দাম একটু বেশি হয় আর পলার দাম কিন্তু একটু কম। আর দেখো, পরে একটা নতুন পলা শেয়ার করছি, যেটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 630 মিলিগ্রাম। এটা আশা করছি তোমাদের ভালো লাগবে। মাছ ডিজাইনের পলা তোমরা দেখেছো অনেকবারই, কিন্তু এটার ফিনিশিংটা কিন্তু একদম অন্য রকমের, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর।
58,000।
58,000, এটা 58,000 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া পলা বাঁধানো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, নেক্সট একটা মাছ পলা তোমাদেরকে দেখাই, যেটার ওয়েট আছে 5 গ্রাম 280 মিলিগ্রাম। এটা 5 গ্রাম 280 মিলিগ্রামের পলা বাঁধানো, আর এটার দাম আসবে সব মিলিয়ে 55,000।
55।
এটা 55,000 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া পলা বাঁধানো। আচ্ছা, আর এক জোড়া পলা বাঁধানো দেখে নাও, এটার ওয়েট আছে 6 গ্রাম 740 মিলিগ্রাম জোড়া। এটা 6 গ্রাম 740 মিলিগ্রামে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে।
69,400।
69,400 টাকাতে আসছে এরকম এক জোড়া পলা বাঁধানো। আচ্ছা, চওড়া পলাটা দেখাই, এটা খুব ভালো চলছে এই মুহূর্তে। এগুলোকে চূড় পলা বলে। 4 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া, এগুলোকে চূড় পলা বলে। এগুলোর বিভিন্ন রকম ওয়েটের আসে, এর থেকে আরও একটু সরুতে হয়, আবার একটু চওড়াতে হয়, যেমন অর্ডার দেবে সেরকম আনিয়েও দেওয়া যাবে।
49 100। 49 100।
কত?
49 100।
49,100 টাকা, মানে 50,000 টাকার ভেতরে এরকম এক জোড়া চওড়া পলা কিন্তু তোমরা এখানে পাবে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা একদম সাবেকি পলা বলা যেতে পারে। এটার ওয়েট একটু বেশি আছে, 12 গ্রাম 600 মিলিগ্রাম জোড়া। যারা অনেকে এই ধরনের চাও যে সাবেকি ডিজাইনের গয়না পরবে, মানে এগুলো হয় না আগেকার দিনের ডিজাইন, কিন্তু এখন অনেকে চায় এই ধরনের ডিজাইনগুলো পড়তে, তো এই ধরনের ডিজাইনও কিন্তু ঘোষ জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। এটার দাম আসবে 1,30,000।
এক লাখ 1,30,000।
এবার এটা যদি একটু কাস্টমাইজ করতে চাও 1,30,000 এরকম এক জোড়া পলা আসবে, আর যদি একটু কাস্টমাইজ করো সেক্ষেত্রে ওয়েট কিন্তু আরও কমে আসবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো তোমাদের সাথে, দেখো এগুলো হচ্ছে Full Cover Noa বাঁধানো। এগুলোর ওয়েট কিন্তু বেশ কম। এটার ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 230 মিলিগ্রাম, মাত্র 3 গ্রাম 230 মিলিগ্রাম এরকম Full Cover Noa বাঁধানো তোমরা পাবে ঘোষ জুয়েলার্সে।
33,200।
33,200 টাকার মধ্যে আসছে এটা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে কত? 3 গ্রাম 90 মিলিগ্রাম, মাত্র মাত্র 3 গ্রাম 90 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে 31,800 টাকার মধ্যে আসছে।
31,800।
এরপরে যেটা দেখাচ্ছি এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 190 মিলিগ্রাম, মাত্র 3 গ্রাম 190 মিলিগ্রাম। আর এটার দাম আসছে সব মিলিয়ে এটা 32,800 টাকার মধ্যে আসবে।
32,800।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটার ওয়েট কত যাচ্ছে দেখো, এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 860, এটা 2 গ্রাম 860 মিলিগ্রাম যাচ্ছে এটার ওয়েট। এটার দাম আসবে এটা 29,400 টাকার মধ্যে আসছে।
29,400। 400।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি যেটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 270 মিলিগ্রাম, 3 গ্রাম 270 মিলিগ্রাম, 33,600 টাকার মধ্যে আসছে।
33,600। 600।
তো এগুলো তো গেল Full Cover Noa বাঁধানো। এবার কিছু হাফ কভার নোয়া দেখাই। হাফ কভার নোয়াগুলো দেখো ওয়েট একটু বেশি, এটা যেমন আছে 7 গ্রাম 30 মিলিগ্রাম, এটা 7 গ্রাম 30 মিলিগ্রামের হাফ কভার নোয়া আসছে, 72,400 টাকার মধ্যে আসবে এটা।
72,400।
আচ্ছা, এর পরের নোয়াটা দেখো, এটা গিনি ডিজাইনের, এটার ওয়েট যাচ্ছে কত? এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 830, 5 গ্রামের মধ্যে না এত ভালো নোয়া তোমরা পাবে। এটার প্রাইস 49,700 টাকার মধ্যে আসছে।
49,700। 700।
আচ্ছা, আরেকটা নোয়া তোমাদের দেখাই যেটার ওয়েট আছে 5 গ্রাম 660 মিলিগ্রাম, 5 গ্রাম 660 মিলিগ্রাম, আর এটার দাম সব মিলিয়ে এটা 58,200 টাকার মধ্যে আসছে।
58,200।
আর একটা নোয়া দেখে নাও যেটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 690 মিলিগ্রাম, মাত্র 4 গ্রাম 690 মিলিগ্রাম, যেটা 48,300 টাকার মধ্যে আসছে।
48,300।
নোয়া কিন্তু এছাড়া প্রচুর আছে, কয়েকটা শেয়ার করে তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ভিজিট করো হাতিবাগানের ঘোষ জুয়েলার্সে। gold কান শেয়ার করছি, এরকম ওয়েট থেকেই কিন্তু এখানে gold কান শুরু হয়ে যাচ্ছে। এটার ওয়েট আছে দেখো মাত্র 5 গ্রাম 900 মিলিগ্রাম জোড়া ফুল কান, আর এই ওয়েট থেকেই এখানে ফুল কান শুরু হয়ে যাচ্ছে। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
60,700।
60,700 টাকাতে এরকম এক জোড়া ফুল কান আসছে। এটা 6 গ্রাম 60 মিলিগ্রামের ফুল কান আছে, আর এটার দাম কত আসবে?
400।
এটা 62,400 টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া ফুলকান। 14 গ্রাম 180 মিলিগ্রামের ফুলকান এক জোড়া এক্সক্লুসিভ ফুলকান gold পার্লের, অপূর্ব দেখতে। আচ্ছা, এটা দাম আসবে সব মিলিয়ে 1,46,000 টাকা, মানে 1.5 লাখ টাকারও কমে কিন্তু এত সুন্দর এক্সক্লুসিভ সাবেকি এক জোড়া ফুলকান তোমরা পাচ্ছ।
1,46,000।
দেখো কত ওয়েট আছে, টোটাল ওয়েট আছে এটার 14 গ্রাম 40 মিলিগ্রাম। এটা 14 গ্রাম 40 মিলিগ্রামের ফুল কান এক জোড়া, দাম আসবে 1,44,000 টাকার মধ্যে আসছে।
1,44,000। 1,44,000।
এই এক জোড়া ফুলকান দেখো 14 গ্রাম 280 মিলিগ্রাম জোড়া, এটা ময়ূর ফুলকান আছে। আর সব মিলিয়ে এটার দাম আসছে 1,47,000 টাকাতে এরকম এক জোড়া ফুলকান আসবে।
1,47,000।
এবার যেটা শেয়ার করব তোমাদের সাথে হচ্ছে ব্রোঞ্জের বালা। অনেক দিন ব্রোঞ্জের বালা শেয়ার করিনি, ঘোষ জুয়েলার্স থেকে শেয়ার করছি দেখো। তো ব্রোঞ্জের বালা মানে হচ্ছে ব্রোঞ্জ এবং সোনা দুটো কিন্তু মিশে থাকে, আর যেহেতু দুটো ধাতু মিশে থাকে তাই কিন্তু হলমার্কিং স্ট্যাম্পিংটা হয় না, কিন্তু মোটামুটি এখানে হলমার্ক কোয়ালিটির gold থাকে যেগুলো তোমরা এক্সচেঞ্জ করে পরে যে কোনো সোনার গয়না নিতে পারবে। এবং যেহেতু সোনার দামটা অনেক বেশি তাই ভাবলাম কিছু ব্রোঞ্জের গয়না তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটার ওয়েট আছে 5 গ্রাম 950 মিলিগ্রাম জোড়া, মানে এরকম এক জোড়া বালাতে এই পরিমাণ সোনা আছে। আচ্ছা, সব মিলিয়ে কত আসবে দাম এরকম এক জোড়া?
61,200।
61,200 টাকাতে এরকম এক জোড়া বালা আসবে। এগুলো চাইলে কিন্তু একটা করেও নিতে পারো। আচ্ছা, সিঙ্গেল পিসও আমি দেখাচ্ছি। দেখো এটা যেমন 4 গ্রামের ব্রোঞ্জের বালা, মানে এটার মধ্যে 4 গ্রাম সোনা আছে, এই ব্রোঞ্জের বালার মধ্যে 4 গ্রাম সোনা আছে।
41,200।
41,200 টাকার ব্রোঞ্জের বালা। আচ্ছা, এর পরেরটা দেখো, এটা হচ্ছে 4 গ্রাম 50 মিলিগ্রামের ব্রোঞ্জের বালা,
41,700।
41,700। আচ্ছা, এটাও যেমন হচ্ছে 4 গ্রামের ব্রোঞ্জের বালা, দাম 19 পিস একই হবে যেহেতু ওয়েট কাছাকাছি। আচ্ছা, এটা কিন্তু বেশ হালকাতে, এটার ওয়েট মাত্র 2 গ্রাম 780 মিলিগ্রাম,
28,600।
28,600 টাকার মধ্যে আসছে। আচ্ছা, আর দুটো দেখিয়ে দিই। দেখো এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 200 মিলিগ্রাম, এটা 4 গ্রাম 200 মিলিগ্রামের ব্রোঞ্জের বালা, 43,200 টাকা এক একটা, সবই জোড়া হিসেবে পাবে।
43,200।
আর এটাও কিন্তু 4 গ্রাম 200 মিলিগ্রাম আছে, তার মানে দাম কিন্তু সেমই থাকছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটার ওয়েট 2 গ্রাম 720, এটা 2 গ্রাম 720 মিলিগ্রামের ব্রোঞ্জের বালা, এটার প্রাইস 28,000 টাকা।
28,000। 28,000।
তো আজকের ভিডিওতে কিন্তু গালা বালা বা সলিড বালা দেখালাম না, ব্রোঞ্জের বালাটাই দেখালাম। এখন যেটা শেয়ার করব কিছু সলিড কঙ্কন এবং সলিড কিছু চূড়। দেখো সলিড কঙ্কন দেখাচ্ছি, ব্রাইডাল সলিড কঙ্কন, যেটার ওয়েট হচ্ছে 19.380 গ্রাম। দেখো এগুলো সবই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল, কিন্তু সোনার দামটা অনেক বেশি হওয়ার কারণে কিন্তু ম্যাক্সিমামই কী করছেন একটা করেই নিচ্ছেন, তাই একটা করেই আমি তোমাদের শেয়ার করছি।
1,99,600।
1,99,000-এ মোটামুটি এরকম এক একটা করে কঙ্কন আসবে, ঠিক আছে। আচ্ছা, এর পরের কঙ্কনটা দেখে নাও। নেক্সট যে কঙ্কনটা শেয়ার করছি এটা হচ্ছে 15.590, 15 গ্রাম 590 মিলিগ্রামের কঙ্কন যাচ্ছে এটা, 1,60,500 টাকার কঙ্কন আছে এটা।
1,60,500।
আচ্ছা, পরের কঙ্কনটা দেখো, 14 গ্রাম 440 মিলিগ্রামের কঙ্কন, 14 গ্রাম 440 মিলিগ্রামের কঙ্কনের দাম আসবে
1,48,700। 700।
1,48,700 টাকার কঙ্কন আছে। আচ্ছা, এটা 21 গ্রাম 190 মিলিগ্রামের একদম সাবেকি কঙ্কন, এটার দাম আসবে 2,18,200 টাকা।
2,18,200।
আরেকটা দেখো, এটা 15 গ্রাম 50 মিলিগ্রামের কঙ্কন আছে, এটার দাম আসবে সব মিলিয়ে
1,55,000।
1,55,000 টাকা। এখানে মোটামুটি কঙ্কন কত গ্রাম থেকে শুরু? মোটামুটি
13 গ্রাম।
13 গ্রাম থেকে শুরু, ঠিক আছে। কয়েকটা দেখালাম, এবার কয়েকটা চূড় শেয়ার করি। সলিড চূড়, এটার ওয়েট হচ্ছে 16 গ্রাম 170 মিলিগ্রাম, 16 গ্রাম 170 মিলিগ্রামের সলিড চূড় আছে,
1,66,000।
1,66,000 টাকার মধ্যে আসছে এটা। এখানে চূড় কত গ্রাম থেকে শুরু হয়? মোটামুটি
9 গ্রাম।
9 গ্রাম থেকে চূড় কিন্তু শুরু হয়। আর এখানে মেকিং চার্জ কিন্তু মাত্র 8%, যেটা আগেও ছিল, আমরা মেনশন করতাম না, কিন্তু এখন মেনশন করছি তোমরা যেহেতু কমেন্ট করছো। এটার ওয়েট হচ্ছে 11 গ্রাম 670 মিলিগ্রাম, এটা 11 গ্রাম 670 মিলিগ্রামের চূড়, 1,20,000 টাকার মধ্যে আসছে এক একটা।
1,20,000। 20,000।
স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে কিন্তু পরা যাবে, সব জোড়া হিসেবে অ্যাভেলেবেল, কিন্তু এখন একটা করেই ম্যাক্সিমাম নিচ্ছেন, তাই একটা করেই মানে দাম বলছি। এটা দেখো 14 গ্রাম 890 মিলিগ্রাম, এটা 14 গ্রাম 890 মিলিগ্রামের সলিড চূড়, 1,53,000 টাকাতে এরকম এক একটা চূড় আসছে।
1,53,000।
পরের যেটা আমরা দেখাবো, যেটার ওয়েট আছে 12 গ্রাম 160 মিলিগ্রাম, 12 গ্রাম 160 মিলিগ্রামের চূড় আছে এটা, 1,25,000 টাকাতে আসছে এরকম এক একটা চূড়।
1,25,000।
আচ্ছা, এবার দেখে নাও, এটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে 14 গ্রাম 460 মিলিগ্রাম, 14 গ্রাম 460 মিলিগ্রামের কি সুন্দর ডিজাইন, 1,48,900 টাকার মধ্যে আসছে এটা।
1,48,900।
এবং আরও যেটা দেখাচ্ছি, এটার ওয়েট দেখো, এটা হচ্ছে 12 গ্রাম 310 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের চূড়,
1,26,700।
1,26,700 টাকাতে আসছে এই সলিড চূড়টা। আর একটু চওড়া চূড় তোমাদের দেখাই, এর থেকেও চওড়া চূড় যদিও শপে আছে। 21 গ্রাম ওয়েট আছে এটা, 21 গ্রাম 30 মিলিগ্রামের একটা চূড় দেখো, এটা এই আসছে ডিজাইনটা, এটা 2,16,600 টাকার মধ্যে আসবে।
2,16,600। 600।
আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, যেটার ওয়েট আছে এটা 14 গ্রাম 140 মিলিগ্রাম, 14 গ্রাম 140 মিলিগ্রাম,
1,45,600।
1,45,600 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এখন কিন্তু ক্রাউন choker মানে ভীষণ ট্রেন্ডি, খুবই চলছে।
আরও একটা কথা বলে দিই, এখানে কিন্তু পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিতে পারবে। আর যদি হলমার্ক সোনা হয় সেক্ষেত্রে আপনাদের কোনো ডিডাকশন হয় না, তাই তো? হলমার্ক সোনা যদি এক্সচেঞ্জ করতে আসো সেক্ষেত্রে কিন্তু কোনো ডিডাকশন হবে না, জিরো ডিডাকশনে ওল্ড gold এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়না নিয়ে যেতে পারো। 13 গ্রাম 830 মিলিগ্রামের একটা ক্রাউন চোকার তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও তোমাদের কাছে কোনো ডিজাইনের যদি স্ক্রিনশট থাকে সেই স্ক্রিনশট নিয়ে এসে শপে দেখিয়ে মাত্র 8% মেকিং চার্জে কিন্তু বানিয়ে নিতে পারো। এবং এই দেখো চোকারের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা একটা বাটারফ্লাই চোকার এবং তোমরা যখন গলাতে পরবে তখনও কিন্তু আশা করছি ভালো লাগবে। আর এটার দাম কত আসবে?
1,42,400।
1,42,400 টাকার মধ্যে আসছে চোকারটা। আচ্ছা, নেক্সট যে চোকারটা তোমাদেরকে দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র 28 গ্রাম 290 মিলিগ্রাম। মাত্র 28 গ্রাম 290 মিলিগ্রামের একটা সাবেকি চোকার, অপূর্ব দেখতে। এমনিতেও ঘোষ জুয়েলার্সের ডিজাইন বরাবরই খুব সুন্দর। এটার দাম আসবে 2,91,000, 2,91,000-এর মধ্যে আসছে চোকারটা।
2,51,000, 2,91,000, 91,000,
দেখো কতটা ভালো লাগছে। আচ্ছা, আর একটা চোকার তোমাদের দেখাই যেটার ওয়েট হচ্ছে 26 গ্রাম 600 মিলিগ্রাম। এটাও কিন্তু এক্সক্লুসিভ ব্রাইডাল চোকার, অনেকটা কিন্তু কভার করবে। এটার দাম আসছে সব মিলিয়ে
2,73,000,
2,73,000 টাকার মধ্যে আসছে চোকারটা। আচ্ছা, আর একটা চোকার তোমাদের দেখাই যেটার ওয়েট আছে মাত্র দেখো 15 গ্রাম 570 মিলিগ্রামের ক্রাউন চোকার। 15 গ্রাম 570 মিলিগ্রামের ক্রাউন চোকার 1,60,000 টাকার মধ্যে আসবে।
1,60,000,
তোমাদের কাছে কোনো ডিজাইন থাকলে এখানে দেখিয়ে অর্ডার দিয়ে, আমি আবারও বলছি মাত্র 8% মেকিং চার্জে কিন্তু বানিয়ে নিতে পারবে। এবং এর পরেরটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 22 গ্রাম 540 মিলিগ্রাম। এটা 22 গ্রাম 540 মিলিগ্রামের চোকার, যেটা 2,32,000 টাকার মধ্যে আসছে চোকারটা।
2,32,000, 2,32,000,
আরেকটা চোকার দেখে নাও, এটার ওয়েট আছে 25 গ্রাম 990 মিলিগ্রাম। 25 গ্রাম 990 মিলিগ্রামের এটা একটা এক্সক্লুসিভ ব্রাইডাল চোকার, যেটা 2,80,000 টাকার মধ্যে আসবে।
2,68,000, 2,68,000,
2,68,000, 2,68,000-এর মধ্যে আসছে চোকারটা। এবার কিছু নেকলেস শেয়ার করব, এগুলো হালকার মধ্যে একদম গলা ভরা ডিজাইন। প্রথমে যেটা দেখছি এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 190 মিলিগ্রামের নেকলেস। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
63,700,
এটা 63,700 টাকার মধ্যে আসছে। এই নেকলেসটা দেখো মাত্র 6 গ্রাম 480 মিলিগ্রাম, 7 গ্রামেরও কমে গলা ভরাট নেকলেস। এটার দাম 66,700 টাকার মধ্যে আসছে।
66,700,
সব 8% মেকিং চার্জ ধরে আমরা দাম বলছি। 10 গ্রাম 140 মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটার দাম?
1,04,000,
1,04,000 টাকার মধ্যে আসছে।
এটার ওয়েট আছে 5 গ্রাম 980 মিলিগ্রাম। দেখো এটার দাম কত আসবে?
61,500।
61,500 টাকার মধ্যে আসছে। এটা 4 গ্রাম 760 মিলিগ্রামের মধ্যে আসছে, যেটা 49,000 টাকার মধ্যে আসবে। এটা 4 গ্রাম 960 মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
51,000।
51,000-এর মধ্যে আসছে, 51,000 টাকা। এটা দেখো কি সুন্দর, 10 গ্রাম 110 মিলিগ্রাম হাসুলি নেকলেস, আর এটার দাম কত আসবে?
1,04,000।
1,04,000 টাকার মধ্যে আসছে নেকলেসটা। দেখো একটা you party share করছি, যেটার ওয়েট আছে 18 গ্রাম 70 মিলিগ্রাম।
70 মিলি।
এই আসছে ডিজাইনটা। আচ্ছা, এটার দাম আসবে সব মিলিয়ে 1,86,000-এর মধ্যে আসছে।
1,86,000।
এটার ওয়েট আছে 11 গ্রাম 650 মিলিগ্রাম, আর এটার দাম আসবে 1,20,000 টাকা।
1,20,000।
এটা একটা বাটারফ্লাই ডিজাইনের ঝালর নেকলেস, এবং এখানে তোমরা যে কোনো গয়না মাত্র 8% মেকিং চার্জে বানিয়ে নিতে পারবে সারা বছর। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে 16 গ্রাম 390 মিলিগ্রাম, চাটাই নেকলেস, খুব সুন্দর হয়েছে কিন্তু ডিজাইনটা, একদম নতুন এসেছে। আর এটার দাম কত আসবে?
1,68,000।
1,68,000, 1,68,000-এর মধ্যে আসছে। 13 গ্রাম 710 মিলিগ্রামের নেকলেস, কি অপূর্ব দেখো ডিজাইনটা, কত আসবে এটার দাম?
1,82,000।
1,82,000-এর মধ্যে আসছে, 1,82,000 টাকার মধ্যে আসবে এটা। এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম 570 মিলিগ্রাম। আচ্ছা, এটার দাম আসবে কত?
1,50,000। 50,000।
1,50,000, 1,50,000 টাকার মধ্যে নেকলেসটা আসবে। এটার ওয়েট আছে 15 গ্রাম 940 মিলিগ্রাম, একদম নতুন ডিজাইনটা দেখো খুব সুন্দর। এটা একটা সাবেকি নেকলেস আমরা শেয়ার করছি Ghosh Jewellers থেকে। আর এটার দাম কত আসবে?
1,64,000।
1,64,000, 1,64,000-এর মধ্যে আসছে এটা। এবার কয়েকটা কানবালা শেয়ার করছি, আর হালকার মধ্যে কিন্তু ডিজাইনগুলো। প্রথমে যেটা দেখছি এটার ওয়েট কত আছে?
7 গ্রাম 680।
7 গ্রাম 680 মিলিগ্রামে একদম লাইট ওয়েটের খুব সুন্দর একজোড়া কানবালা দেখো Ghosh Jewellers থেকে শেয়ার করছি। দাম কত আসবে?
79,100। 100।
79,100 টাকার মধ্যে আসছে। টোটাল ওয়েট আছে মাত্র 5 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া। দেখো এটা একদম হালকা ওজনের কানবালা আছে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
58,400।
এটা 58,400 টাকার মধ্যে আসছে। মাত্র 10 গ্রাম 960 মিলিগ্রাম জোড়া শঙ্খ ডিজাইনের কানের দুল আছে। কত আসছে দাম?
1,12,000।
1,12,000 টাকার মধ্যে এরকম এক জোড়া কানবালা আসবে। আচ্ছা, এটার ওয়েট আছে 7 গ্রাম 720 মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম?
79,500।
এটা 79,500 টাকার মধ্যে আসছে। আচ্ছা, এবার কয়েকটা একদম লাইট ওয়েটের গিফটের কানের টপ শেয়ার করি। দেখো প্রথমে দেখাচ্ছি এই ডিজাইনটা। আর এখন যেটা শেয়ার করছি দেখো এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 640 মিলিগ্রাম জোড়া। কি সুন্দর দেখো ডিজাইনটা, একদম হালকার মধ্যে। এটার দাম কত আসবে?
16,800।
16,800 টাকা। আচ্ছা, আর এক জোড়া দেখাচ্ছি টপস গিফট আইটেমস, যেটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 140 মিলিগ্রাম জোড়া। আর এটার দাম আসছে মোটামুটি
এটার দাম হচ্ছে 11,700।
11,700 টাকা। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, দেখো এটার ওয়েটও কিন্তু বেশ কম, যেটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 760, 1 গ্রাম 760। কত দাম?
18,100। 100।
18,100 টাকার মধ্যে আসছে। আর নেক্সট যেটা শেয়ার করব, এটার ওয়েট আছে 7 গ্রাম 690 মিলিগ্রাম জোড়া। এটার দাম আসবে
79,200। 200।
79,200 টাকার মধ্যে আসছে। আর এক জোড়া দেখাচ্ছি, এটার ওয়েট আছে 7 গ্রাম 930 মিলিগ্রাম জোড়া। অপূর্ব দেখতে, এটা খুব সুন্দর।
81,600।
81,600 টাকার মধ্যে আসছে। আর আমি বলবো ওয়েট ওয়াইজ কভারেজ দেখবে, দেখো 8 গ্রামের মধ্যে কত বড় এক জোড়া পাশা, দারুণ দেখতে কিন্তু। এবং এটা দেখো, এটাও হালকার মধ্যে, এটার ওয়েট মাত্র 1 গ্রাম 100, লাইট ওয়েটের টপস, 11,300 টাকার মধ্যে আসছে।
11,300।
একটা চিক শেয়ার করছি একদম লাইট ওয়েটে, এটার ওয়েট আছে মাত্র 390 মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে?
4,000 টাকা।
4,000 টাকার মধ্যে আসছে চিকটা। এবার যেটা তোমাদের শেয়ার করব, দেখো এই নেকলেসটা দেখাচ্ছি, গিফট আইটেমস হিসেবে ভালো যায়। এটা কিন্তু 1 গ্রাম 300 মিলিগ্রামের আছে, এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এটার ওয়েট 1 গ্রাম 300 মিলিগ্রাম, এটার দাম 13,400 টাকার মধ্যে আসছে।
13,400।
আর একটা দেখাচ্ছি এই ধরনেরই, এটা আছে দেখো, এটার ওয়েট 1 গ্রাম 560 মিলিগ্রাম। দেখো এটার দাম আসছে
16,000 টাকা।
16,000 টাকার মধ্যে আসছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিই, এগুলো তো খুব লাইট ওয়েটের মধ্যে হয়, অনেক রকমের ডিজাইন আছে, আমি সবগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই ধরনের, এগুলোর ওয়েট মোটামুটি কীরকম হয় এগুলোর ওয়েট?
140 থেকে 200 মিলি,
আচ্ছা, 140 থেকে 200 মিলি, মানে দাম 2-2.5 হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম গিফট আইটেমস Ghosh Jewellers কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিলাম।
2000 থেকে 2500 এরকম।
একটা সাবেকি তোমাদের চোকার শেয়ার করি, যেটার ওয়েট 4 গ্রাম 960, 5 গ্রামেরও কমে। দেখো ভেলভেট দেওয়া, এগুলো কিন্তু অনেক আগে চলতো, অনেকে আছেন না এখনো পছন্দ করেন, তো একটা শেয়ার করছি Ghosh জুয়েলার্সে কিন্তু এগুলোও তোমরা। আচ্ছা, এটার দাম আসবে কত মোটামুটি?
51,000।
51,000-এর মধ্যে আসছে এটা, 51,000 টাকা। gold পার্লের সীতাহার অনেকটা লম্বা, আর দেখো এই আছে এখানে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 920 মিলিগ্রামের একটা gold পার্লের সীতাহার আমরা শেয়ার করছি।
5 গ্রাম 920।
আর এটার দাম কত আসবে?
61,900।
61,900, 61,900 ডিজাইনটা। এটার ওয়েট যাচ্ছে মাত্র 4 গ্রাম 360 মিলিগ্রাম, এবং মিনার জন্য ফুটেছে, খুবই ভালো লাগছে দেখতে। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
45,400।
এটা 45,400 টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। দেখো একটা লোহরি দেখাচ্ছি, এটা 5 লোহরি আছে, যেটার ওয়েট আছে মাত্র কত?
3 গ্রাম 170।
3 গ্রাম 470 মিলিগ্রামের এই যাচ্ছে দেখো লোহরিটা, আর এটার দাম আসবে
36,200।
এটা 36,200 টাকার মধ্যে আসছে। এটা আছে মাত্র 2 গ্রাম 260 মিলিগ্রাম। এটা একটা মিনাকারি ময়ূর ডিজাইনের নেকলেস আছে, আর এটার দাম আসবে সব মিলিয়ে 23,700 টাকার মধ্যে আসছে।
23,700।
এটা দেখো মাত্র 1 গ্রাম 670 মিলিগ্রামে আসবে, এটার দাম কত?
17,700।
এটা 17,700 টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 630 মিলিগ্রাম, আর এটার দাম আসবে সব মিলিয়ে 17,300 টাকার মধ্যে আসছে।
17,300।
এবার যেটা শেয়ার করছি দেখো gold পার্লের চিক, একদম লাইট ওয়েটের মধ্যে, এগুলো 1 গ্রামেরও কম থেকে শুরু হয়। এখানে যেগুলো আছে এগুলো 800 থেকে 1 গ্রামের ভেতরে আছে চিকগুলো, যেগুলো 8 থেকে 10 হাজার টাকা রেঞ্জের মধ্যে আসছে। এবং আজকের ভিডিওতে তোমাদের অনেক রকমের গয়নাই শেয়ার করেছি হাতিবাগানের Ghosh Jewellers থেকে, অবশ্যই ভিজিট করো। শপটা আছে ফরিয়াপুকুর জাংশনে, 133 Bidhan Sarani, Kolkata 7,00,004 আছে, আমিনিয়া জাস্ট উল্টো দিকে। মাত্র 8% মেকিং চার্জে তোমরা এখানে সারা বছর গয়না পারচেস করতে পারবে। আর কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, অবশ্যই শপে ভিজিট করো। সবাই খুব ভালো থেকো। আর নেক্সট কি গয়না দেখতে চাইছো প্লিজ জানিও কমেন্ট করে, যেগুলো অবশ্যই আমরা শেয়ার করবো নেক্সট ভিডিওগুলোতে। Thank you so much for watching and yes, please stay connected.